বলেছিলাম এই সর্বত্র সমচেতসা বা চিৎ শক্তির প্রকাশ, এটার মধ্যে দিয়ে সুধীজন আমাদের ভাগবত জানিয়েছেন, এ দেহ পিতার নয়, এ দেহ মায়ের নয়, এ দেহ অন্নদাতার নয়, এ দেহ চিতার আগুনের নয়, এ দেহ মাটির নিচে দিলে কিরমিকীটের নয়, অন্নদাতারও নয়। দাস প্রথা ছিল, আমি যদি কাউকে দাস হয়ে বিক্রি হই, আমাকে কেনা আমার প্রভুরও নয়। এ দেহ স্বর্গেরও নয়, নরকেরও নয়, এ দেহ তবে কার? এ দেহ হলো পরমাত্মার আত্মার। এই দেহটা আত্মার, পিতার নয়, মাতার নয়, এ দেহ শুধু আত্মার। এটা বুঝেছিলেন ব্রজাঙ্গনাগণ, সীমন্তনী ব্রজ গোপীগণ বুঝেছিলেন। এই জন্য গোবিন্দ তারা গোবিন্দকে তারা আত্মায় প্রদান করেছিলেন। আচ্ছা, আত্মা যদি কাউকে সমর্পিত করে একীভূত করা যায়, আত্মোৎসর্গ আত্মদান করা যায়, তখন বলুন না, আমার আত্মার মধ্যে যে আধি, ব্যাধি না, আধিটা, অর্থাৎ আধি হলো মানসিক যে অসন্তোষটা, মানসিক যে বেদনাটা, এই আত্মা যদি ভগবানকে সমর্পণ করে দেওয়া হয়, তো গোবিন্দ বললেন, এই যেন ব্রজবাসী ব্রজের গোপীগণের যে ভেতরে অসন্তোষটা, হৃদয়ের যে ব্যথাটা, ওটা আমার হতেও ফেটে ফুটে ওঠে, কারণ আত্মাকে ওরা দিয়ে দিয়েছে। এই হলো আমাদের সর্বশেষ স্তরের কথা। গোবিন্দকে যদি আমরা আত্মদান করতে পারি, আত্মাটাই গোবিন্দের সাথে, অন্তরের সাথে, আত্মার সাথে সমর্পণ করে দিতে পারি, তখন আমার আধি আর আমার নয়। এই জন্য যশোদা মা গোপালকে বলছে, গোপাল, এত তুলতুলে কমল চরণ তো, পাদুকানা হাত দিতে গেলেই কেমন লালিমা হয়ে ওঠে, দুটো পাদুকা পরিয়ে দিয়েই গোপাল সহাস্যে যশোদা যশোদা মাকে বলছেন, মা, কারো বুকের উপরে, কারো হৃদয়ে কি পা দেওয়া যায়? বলে, কার হৃদয়ে তুই পা দিচ্ছিস? বলে, জানো মা, গোপীরা তাদের আত্মাকে, তাদের হৃদয়কে আমাকে দিয়ে দিয়েছে। আর শুধু দিয়ে দেয়নি, আমি যেখানে যেখানে চরণ ফেলি সেখানে সেখানে গোপীরা তাদের হৃদয় পেতে যায়। তো কারো হৃদয়ে কি পাদুকা পায়ে দিয়ে পা দেওয়া যায়? কারো হৃদয়ে কি পা তুলে দেওয়া যায় মা?
গোপীরা করতেও তাই। দেখুন, গোবিন্দ যে তৃণের উপর দিয়ে হেঁটে যেতেন, বসতে যেতেন, তৃণগুলো গাভীমা খেয়ে ফেললে নিচের শক্ত অংশটা রাত জেগে জেগে গোপীরা ছেদন করতো, কেটে দিত। কেটে দিত কেন জানেন? কেটে দিত এই কারণে যে গোবিন্দের চরণ কমলে দুর্বার এই অবশিষ্ট অংশ, যেটা শক্ত কঠিন অংশ, ওটা সূচের মতো ফুটে গেলে শুধু তার চরণে ব্যথা লাগবে না, আমাদের হৃদয়ও ছিদ্র হয়ে যাবে। এসব অনুভূতির রাজ্যে আমরা যেতে পারবো? কোথায় চলে গেছে আত্মা? আপনি সমর্পণ করলেন যখন, তখন আত্মার মধ্যে যে আধি অসন্তোষ, সেটাও গোবিন্দের কাছে চলে যাবে। এই জন্য গোপীদের হৃদয়ের ব্যথাটা গোবিন্দের হৃদয়ে জেগে উঠত। কারণ বহু দূর দেশে সন্তানের বিপদ হলে মা তো অনুভব করতে পারত, ঠিক তেমনি গোপীদের হৃদয়ে যা যা বেদনা, সেই বেদনাগুলো গোবিন্দের হৃদয়ে প্রকাশ হয়ে যেত। আত্মদান কবে করব? ফুল, জল, বিল্লপত্র, মালা ভগবানকে দিয়েছি, ফল মূল প্রসাদ আদি ভোগ্যবস্তু দিয়েছি, আত্মা দেইনি তো। এই আত্মদানই হলো ভাগবতের প্রতিপাদ্য বিষয়। আত্মাটাকে দিয়ে দাও, তাহলে আর তোমার কিছু ভাববার নেই। বিক্রিত গরু কি খাবে, কোথায় থাকবে, এটা যেমন বিক্রি করা, সেই গাভীকে যিনি দান করেছেন, গাভীকে যিনি বিক্রি করে দিয়েছেন, আর তার চিন্তা নেই। তো গোবিন্দ চরণে, শ্রীগুরু চরণে যদি আত্মসমর্পণ করে আমি নিজেকে বিক্রি করে দেই, আমার নিজস্ব তো চিন্তা থাকার কথা না। বিক্রি করা গরু খাবে কোথায়, থাকবে কোথায়, যিনি কিনেছেন তারই দায়িত্ব, যিনি বিক্রি করেছেন তার আর দায়িত্ব নাই। আমি যদি আমার আত্মাটা গোবিন্দ চরণে, গৌর চরণে বিক্রয় করে দিই, সমর্পণ করে দিই, থাকবো কোথায়, খাবো কি, এ চিন্তা তো আমার থাকার কথা না। সবই তো তাকে দিয়ে দিয়েছি। এই সবকিছু দেওয়ার, সবকিছু সমর্পণই হলো ভাগবত ধর্ম। সর্বস্ব, বিশেষ করে আত্মদান। এই আত্মদান ব্রজবাসীদের ছিল, তারা সর্বস্ব গোবিন্দকে দিতে পেরেছিল। এই দেওয়াটার ক্রম আমাদের ভাগবত শিখিয়েছেন। সদ্গুরুর চরণাশ্রয় পূর্বক সাধু সঙ্গে শ্রবণ কীর্তন। আচ্ছা, এই এই যে সাধন ভক্তি, এই সাধন ভক্তি ক্রমেই আমরা ভাব ভক্তি, প্রেম ভক্তিতে পৌঁছাতে পারলে তখন এই হৃদয়, আমাদের আত্মা ভগবানকে সমর্পণ করে দিতে পারব। সাধুর হৃদয় তো ভগবানকে বিনিময় করে দিয়েছে, ভগবানের হৃদয় সাধু নিয়েছেন, সাধুর হৃদয় ভগবানের কাছে বিনিময় হয়ে গেছে।
এটি হলো আমাদের আলোচ্য প্রতিপাদ্য বিষয়ের অন্তিম স্তর। কবে সর্বস্ব আত্মাও তাকে দান করতে পারব, এই অভিন্নতা আসবে। সুধীজন, এই অভিন্নতা আসবার জন্য সাধন ভক্তির দিকে দৃষ্টি দিতে হবে। শ্রীকৃষ্ণ চৈতন্য পরতত্ত্ব মহাপ্রভু এসেছিলেন নিজের অন্তরঙ্গ কার্য গম্ভীর গাম্ভীরায়। কৈছন রাধা প্রেম, কৈছন মধুরিমা, কৈছন ভাবে সুগীতি ভোর। এই আস্বাদন তার নিজস্ব, এই আস্বাদন তার নিজ কর্ম। জগতের জন্য তিনি কি আনলেন? জগতের জন্য আনলেন আমাদেরকে কি করে সংকীর্তন করতে হয়, ভগবানের নামকে কিভাবে নিতে হয়। আমাদের এই কলিহত জীবের জন্য সর্ব মাধুর্য বঞ্চিত, চেতনা বঞ্চিত, কাল কবলিত কলিযুগের জন্য মহাপ্রভু নিজে কৃষ্ণ গৌর হয়ে রাধা মাধব মিলিত তনু হয়ে আমাদের জন্য রেখে গেলেন কিভাবে কৃষ্ণকে ডাকতে হয়, কিভাবে ভগবানকে ডাকতে হয়, কিভাবে স্মরণ করতে হয় ভগবান।